কেন্দ্রীয় সরকারের এবারকার যে বাজেট, যেটা আমরা সবাই লক্ষ্য করলাম, এই বাজেটে প্র্যাকটিক্যালি যেইভাবে বাজেটটাকে উপস্থাপন করা হয়েছে, সেই গতানুগতিক বাজেট বরাবরের মতোই। কেউ কেউ বলছেন এই বাজেটে ভোটমুখী বাজেট বলছেন, সামনে রয়েছে বিহারের ভোট, আরও কোন জায়গার ভোট, দিল্লির ভোট চলছে। তো এর বাইরে বাজেটের যে চিত্র আমরা যেটা দেখলাম, মধ্যবিত্ত যারা রয়েছে আমাদের দেশে, কর্মচারী থেকে শুরু করে তাদের আয়করের কিছু ছাড়ের সীমা বৃদ্ধি করা হয়েছে, জীবনদায়ী কিছু ওষুধের ক্ষেত্রে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। এরকম দু তিনটে বিষয় বাদ দিলে ইন জেনারেল যারা সমাজের মধ্যে কি বলবো পিছিয়ে পড়া মানুষ, শ্রমিক শ্রেণীর কর্ম কর্মচারীর বাইরে রয়েছে, অনেকে রয়েছে, কৃষক সমাজ রয়েছে, বেকারদের কথা তো বলে লাভই নেই, তাদের উন্নয়নের, তাদের কর্মসংস্থান, তাদের বেঁচে থাকার প্রশ্নে যা যা দেশের মানে সরকার করা দরকার, সেই ব্যাপারে কোনো দিশা, কোনো ইঙ্গিত আমরা এবারের বাজেটে পেলাম না। তো এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের বাজেট প্রতি বছর আমরা দেখে আসছি, নতুনত্ব কিচ্ছু বলতে কিচ্ছু নেই। এই ক্ষেত্রে আমাদের দাবি যে এই দেশের সিংহভাগ মানুষ, শ্রমিক কর্মচারী থেকে শুরু করে বেকার, তাদের কর্মসংস্থান, তারা যাতে বেঁচে থাকতে পারে সেই প্রশ্নে এই বাজেট নিয়ে কিছু আলোচনা চলবে, আগামী দিন কিছু সংশোধনী আসবে, এই সংশোধনীতে যাতে এগুলি স্থান পায়। কেন্দ্রীয় বাজেটের উপর এটুকুই আমরা সংক্ষেপে বলতে চাইছি। তারপর আমাদের যেটা বক্তব্য, এই যে আগামী পাঁচ বছরের জন্য যে কমিশন, ষোড়শ অর্থ কমিশন ত্রিপুরা সফর করেছেন, তাদের কাছে আমাদের যেটা বক্তব্য, অন্যরা কে কি বলেছে, সরকার, ত্রিপুরা সরকার এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা দাবি করেছে আগামী পাঁচ বছরের জন্য প্ল্যান নন প্ল্যান খাতে, অন্যরাও যার যার মতো করে দাবি করেছে। আমরা যেটা বলতে চাইছি যে ত্রিপুরা কৃষি নির্ভর রাজ্য, ত্রিপুরা অর্থনীতি ভারতের অর্থনীতিও কৃষির উপর অনেকটাই ডিপেন্ডেন্ট, অথচ কৃষি ক্ষেত্রটাই সবচেয়ে বেশি অবহেলিত। আমরা দেখছি কৃষি যেখানে আগে প্রায় ষাট শতাংশ থেকে সত্তর শতাংশ মানুষ কৃষিতে ইনভলভ ছিল, সেক্ষেত্রে কৃষির ক্ষেত্র থেকে সরে যাচ্ছে। ত্রিপুরাতে আমরা লক্ষ্য করছি অনেক কৃষি ভূমি এখন এমনিতে পড়ে রয়েছে, চাষ হচ্ছে না, কারণ কৃষি করে কোনো লাভ নেই। এবার বাজারে যে চিত্র আমরা সবাই দেখছি, শাকসবজির দাম একদম তলানিতে এসে ঠেকেছে, মানে কি বলবো, ওদের যে উৎপাদন খরচ উঠবে, লাভ তো দূরের কথা। অথচ কৃষি দিয়ে আমাদের যেমন অন্নের সংস্থান হয়, অর্থনীতি অনেক হয়, কর্মসংস্থান হয়, এই ক্ষেত্রটা সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। কেন্দ্রীয় বাজেটও যেটা চলছে, রাজ্য বাজেটও আগামী দিনে আসবে, অর্থমন্ত্রকেরও যেটা বক্তব্য কৃষিকে গুরুত্ব দিতে চাইছে। এই ক্ষেত্রে আমরা বলতে চাই, হ্যাঁ, আমাদের বক্তব্য তাদের গোচরে আমরা আনতে চাইছি এবং রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, সামনের যে বাজেট যেটা আসবে ত্রিপুরা যে জাতীয় স্থান দেওয়া হয়, ত্রিপুরাতে চাল পর্যন্ত বাইরে থেকে আমদানি হয়, চাল আমদানি হয়, ডাল আমদানি হয়, দুধ আমদানি হয়, এই সমস্ত কিছু, মাছ আমদানি হয়। এগুলি কোনো দরকারই পড়ে না। ত্রিপুরাতে যে পেডি ল্যান্ড আছে, যদি পর্যাপ্ত চাষ হয় তাহলে এখানে বছরে তিনটে ফসল তো হতে পারে ইজিলি। হচ্ছে না কারণ জলসেচের অভাব। এই জলসেচের ব্যবস্থা করতে হবে, প্রতি ইঞ্চি জমিকে জলসেচের আওতায় আনতে হবে। দুই, এই যে উন্নত মানের সার, বীজ, ঔষধ, কীটনাশক থেকে শুরু করে কৃষিক্ষেত্রে যা যা দরকার, এইটাও ঘাটতি রয়েছে ত্রিপুরার ক্ষেত্রে, এগুলি যাতে যোগান দেওয়া হয়। সেই সঙ্গে এই আমরা বরাবর যে দাবিটা করে আসছি, কৃষি নিয়ে দেশ জুড়ে দিল্লি থেকে আন্দোলন চলছে গত দু তিন বছর ধরে, সেটা হচ্ছে কৃষি সম্প্রসারণ হচ্ছে, রেল এসেছে, একদিন রেলের যোগাযোগের কথা বলা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বলতে চাই কৃষিভিত্তিক এবং কৃষি সহায়ক শিল্প স্থাপন করতে হবে। কৃষিতে ম্যাক্সিমাম চল্লিশ পার্সেন্ট লোকের কর্মসংস্থান হতে পারে, এর বেশি প্রয়োজন নেই। কৃষি সহায়ক এবং কৃষিভিত্তিক শিল্পে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোকের কর্মসংস্থান হতে পারে। এছাড়া রয়েছে অকৃষি শিল্পে টেন পার্সেন্ট লোকের কর্মসংস্থান হতে পারে। তারপর ব্যবসা বাণিজ্য বা সরকার পরিচালনা টেন পার্সেন্ট মিলে একশো পার্সেন্ট কর্মসংস্থানের দাবি আমরা বরাবর করে এসেছি। এইটাই মানুষকে বাঁচাবার একমাত্র রাস্তা, যেটা আমাদের যেটা অর্থনীতি, আমরা বাঙালি যেটা অর্থনীতি, এ গোটা বিশ্বে ত্রিপুরা বলে কথা নয়, তিন ধরনের অর্থনীতি ব্যবস্থা পৃথিবীতে এসেছে। একটা অ্যাডাম স্মিথের হাত ধরে পুঁজিবাদ, ধনতন্ত্র, যেটা গোটা পৃথিবী জুড়ে চলছে। এই সিস্টেমে ধনী ধনী হচ্ছে, গরিব গরিব হচ্ছে, আমাদের দেশে তাই চলছে। আর একটা বিকল্প হিসাবে যেটা এসেছিল মার্ক্সবাদ, কমিউনিজম, এটা নামে কমিউনিজম, প্রকান্তরে এটা পুঁজিবাদ। এখন কমিউনিস্ট দেশগুলি তো এরা পুঁজিবাদকে বেছে নিয়েছে। এই পুঁজিবাদী সিস্টেম মানবতা বিরোধী। এর এই সমস্যার ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের আদর্শের স্রষ্টা এই যে তত্ত্ব উদ্ভাবন করেছেন, প্রাউট প্রগতিশীল উপযোগ তত্ত্ব, সেই তত্ত্ব মোতাবেক আমরা যেটা চাইছি যে কোঅপারেটিভ ইকোনমিক সিস্টেমের মাধ্যমে প্রডিউসার এবং কনজিউমার কোঅপারেটিভ করে খাদ্যপণ্য যেমন উৎপাদন হবে ও কৃষি শিল্প উৎপাদন করা যাবে এবং বৃহৎ আয়তন শিল্পগুলি থাকবে রাষ্ট্রীয় আন্ডারে, আর ক্ষুদ্র আকারের যে শিল্পগুলি হবে কুটির শিল্প। এইভাবে একশো ভাগ লোকের কর্মসংস্থান একমাত্র প্রাউটিস্টিক ইকোনমিতেই সম্ভব, যেটা আমরা বাঙালির একমাত্র দাবি। আজকে দেশের যুব সমাজ, আমার এই রাজ্যের যুব সমাজ কাজের সন্ধানে ঘুরে ঘুরে মরছে, কোনো সমাধান কোনো দলের হাতে নেই। সরকার পরিবর্তন হতে পারে, দল বদলাতে পারে, আমরা স্বাধীনতা সাতাত্তর বছর দেখে চলেছি, এইভাবে সমস্যার সমাধান হবে না, একমাত্র প্রাউটিস্টিক ইকোনমির মাধ্যমে হবে। সেই বিষয়টা আজকে আমরা পরিকল্পনা কমিশনের নজর আনতে চাইছি, সরকারের নজর আনতে চাইছি। এগুলি হচ্ছে আজকের দিনে আমাদের মূল বক্তব্য। এর মাধ্যমে আমরা উপস্থাপন করতে চাইছি অর্থ কমিশনের কাছে এবং যারা বাজেট করছেন কেন্দ্রে এবং রাজ্যে তাদের গোচরে নেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই সাংবাদিক।